যারা ভাবতেছেন ইট কিনে বাড়ি নির্মাণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে বসে আপনি বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট উৎপাদন করতে পারেন এবং কোন ধরনের ফর্মা আপনার জন্য বেস্ট হবে। সেটা হতে পারে ব্যক্তিগত কাজে অথবা কমার্শিয়াল কাজে। আপনি যদি উৎপাদন করে বিক্রি করতে চান, সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট উৎপাদন করে আপনি দশ থেকে বারো টাকা বিক্রি করতে চান, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং ভিডিওতে বলবো কোন কোন মেটেরিয়াল কি কি পরিমাণ ব্যবহার করে বালু সিমেন্ট দিয়ে ইটগুলো তৈরি করা যায়, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এই ধরনের বালু সিমেন্টের তৈরিকৃত ব্রিকগুলো যদি আপনি বাড়িতে বসে উৎপাদন করতে চান তাহলে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার একটি ফর্মা। এই ফর্মাগুলো কিন্তু আমাদের কাছে শুধু দুই পিসেরই নয়, আজকে যেহেতু দুই পিসের ফর্মা রিভিউ করতেছি এই জন্য দুই পিসের ফর্মাটা রাখছি। আর আমাদের কাছে এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ফর্মাগুলো রয়েছে, যার মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করা যায়। সেটি কিন্তু ভিডিও শেষ অংশে আপনাদেরকে বালু সিমেন্ট দিয়ে আমি তৈরি করে দেখাবো। তো যাই হোক, এখন ফর্মা সম্পর্কে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই ফর্মা কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। হতে পারে আপনার ছেলে মেয়ের নাম, হতে পারে প্রতিষ্ঠানের নাম, যে কোনো আপনি অক্ষর এখানে আমাদেরকে বললে আমরা এখানে বসায় দেব। তো এইরকম অক্ষর বসানো সহকারে এক পিসেরও আছে, দুই পিসেরও আছে, তিন পিসের আছে, চার পিসের আছে। আর আপনি যদি চান না আপনি অক্ষর ছাড়া নেবেন, প্লেন নেবেন বা অক্ষর রাখবেন না, সেটাও বলতে পারেন। আমরা কিন্তু অক্ষর ছাড়াও এই ধরনের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে শুধু কংক্রিট সলিড ব্রিকের নয়, কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে হচ্ছে চার ইঞ্চি। এই কংক্রিট হলো ব্লকের মধ্যে তিনটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে চার ইঞ্চি, আরেকটি হচ্ছে ছয় ইঞ্চি, আরেকটি হচ্ছে আট ইঞ্চি। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চার ইঞ্চি কংক্রিট হলো ব্লক। এটিতে দুইটা ছিদ্র আছে, এদিকে তলা বন্ধ আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ কাস্টমাইজ করে কিন্তু কংক্রিট হল ব্লকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এদিকে কংক্রিট সলিড ব্রিকের মধ্যে যে সাইজটি রয়েছে সেটি হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি এবং উচ্চতা অর্থাৎ পুরুত্ব হচ্ছে পৌনে তিন ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে এই ধরনের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো এক পিস থেকে চার পিসের ভেরিয়েন্টগুলো সরাসরি হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে প্রশ্ন হচ্ছে কি কি মেটেরিয়াল দিয়ে আপনি এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। তো এই কংক্রিট সলিড ব্রিক তৈরিতে যে মেটেরিয়াল ব্যবহার করা হয় সেগুলো খুবই সহজলভ্য এবং সব জায়গায় পাওয়া যায়। বালু কিন্তু সব জায়গায় পাওয়া যায়। এটি দেখতে পাচ্ছেন এখানে সিলেকশন বালু এবং প্লাস্টার বালুর সমন্বয়ে মিশ্রণটি তৈরি করা হয়েছে। এই মিশ্রণে দেওয়া রয়েছে এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ প্লাস্টার বালু, যেটিকে গাঁথনির কাজে বা প্লাস্টার কাজে ব্যবহার করা হয় সেই বালুটাকে প্লাস্টার বালু বলা হয়। তো এক ব্যাগ সিমেন্টের সাথে দেওয়া রয়েছে সেই প্লাস্টার বালু তিন ব্যাগ। এরপরে দেওয়া রয়েছে সিলেকশন বালু। সিলেকশন বালু অর্থাৎ দানাদার যে কোনো বালু হলেই চলবে, সেটা হতে পারে ইটের গুঁড়ো, হতে পারে লাল বালু, অথবা দানাদার যে কোনো বালুকেই সিলেকশন বালু বলা হয়। এই সিলেকশন বালু দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ।
তিন ব্যাগ প্লাস্টার বালু, তিন ব্যাগ সিলেকশন বালু। এরপরে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো যদি আপনি পোড়া ইটের থেকে বেশি শক্তি চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। ইট কিন্তু অবশ্যই শক্তিশালী প্রয়োজন, এ কারণে আপনাদেরকে কিন্তু এক ব্যাগ সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি ইটের শক্তি বেশি চান অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালগুলো আমরা এম আর মেশিনারিজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কেমিক্যালগুলো নিতে পারেন। আমরা কিন্তু কেমিক্যালগুলো সারা বাংলাদেশে দেই ফর্মার সাথে। যাই হোক, এরপরে আসতেছে পানির পরিমাণ। পানির পরিমাণটি আমরা সাধারণত বিশ থেকে বাইশ লিটার বলে থাকি। অনেক জায়গায় বালু শুকনা ভেজা থাকে, যার কারণে একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, এই পানি নির্ণয়ের আরও একটি উপায় আছে, সেটা হলো এমনভাবে মিশ্রণটি তৈরি করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। একদম শুকনো না হয়, একদম ভেজা নয়, আঠা আঠা যে মশলাটা, সেই মশলা তৈরি করতে হবে। তো এই মশলাতে পানি সঠিক হয়েছে কিনা এটা নির্ণয়ের আরেকটি উপায় আমি বলে দিচ্ছি, সেটা হলো যে মশলা হাতে নিয়ে চাপ দেওয়ার পর একটা বল তৈরি করবেন। এই বলটি যদি হাতের উপরে নড়ালে ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে মশলাতে পানির পরিমাণ সঠিক হয়নি, আর যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে যে মশলাতে পানির পরিমাণ সঠিক হয়েছে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য, সম্পূর্ণ পরিমাণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু একটা সাথে বই দিয়ে দিই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দেবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে, এই সম্পর্কে বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এই বইটি আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে দিয়ে দিই। এই বইটি দেওয়ার কারণ হচ্ছে খুব সহজে যেন যে কেউ বানাতে পারে, যে কোনো দিন এই বালু সিমেন্ট সম্পর্কে ধারণা রাখে না, সেও যেন এই বই ব্যবহার করে খুব সহজে এই ফর্মাগুলোর মাধ্যমে ব্রিক তৈরি করে বাড়ি নির্মাণ করতে পারে, ব্যবসা করতে পারে। তো এটি কিন্তু একটি উৎপাদনমুখী ব্যবসা। আপনি সাড়ে ছয় টাকা থেকে সাত টাকায় উৎপাদন করবেন, দশ থেকে বারো টাকায় বিক্রি করতে পারেন। যারা ভাবতেছেন অল্প টাকার ভিতরে ব্যবসা করবেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই ব্রিক তৈরির ব্যবসাও করা যায়। যারা ব্যবসায়ী ভাই আছেন তাদেরকে বলতে চাই, আমাদের কিন্তু একবারে চার পিসের একটি ডাইস রয়েছে, যার মাধ্যমে একবারে চারটা করে ব্রিক তৈরি করা যায়, যেগুলো দিয়ে দিনে মোটামুটি হাজার বারোশো ব্রিক তৈরি করা যায় একটি চার পিসের ডাইসের মাধ্যমে। সেগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করে প্রফিট করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ ব্রিক তৈরি বা ব্রিকের সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আরও বিস্তারিত তথ্য নিয়ে এই ব্রিকের ব্যবসা শুরু করতে পারেন, অথবা নিজের বাড়িতে উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, বিক্রি করতে পারেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। আর এখন আমরা চলে যাব ব্রিক তৈরির ভিডিওতে, যেখানে আপনাদেরকে সরাসরি আমি এই ব্রিকের ডাইসের মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিক তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা এবারে তৈরির ভিডিওতে চলে যাব।
It's not a game. It's a rich thing.